বন্ধুরা, কেমন আছো তোমরা? পড়াশোনার পথে কি আর্থিক বাধা তোমাদের স্বপ্ন পূরণে দাঁড়িয়ে টানতে চাইছে? চিন্তা নেই, আজকের ভিডিওতে আমরা ঠিক সেই সমস্যার সমাধান নিয়েই আলোচনা করব। আমরা কথা বলবো পশ্চিমবঙ্গের সেই বিশেষ বৃত্তিটি নিয়ে যা বহু বছর ধরে অসংখ্য ছাত্রছাত্রীর উচ্চশিক্ষার স্বপ্নকে সত্যি করে তুলেছে। তোমরা হয়তো অনেকেই এর নাম শুনেছো, Swami Vivekananda merit cum means scholarship, যা কিনা আমাদের কাছে বিকাশ ভবন বৃত্তি নামেও পরিচিত। তাহলে চলো আর দেরি না করে জেনে নেওয়া যাক এই বৃত্তি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে। দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য নতুন এবং নবায়ন অর্থাৎ নিউ এবং renewal উভয় আবেদনের জন্য আবেদন প্রক্রিয়াটি শুরু হয়েছে বিশে নভেম্বর থেকে। Swami Vivekananda merit cum means বৃত্তি পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা বিভাগের একটি প্রশংসনীয় উদ্যোগ, যার লক্ষ্য সীমিত অর্থনৈতিক সম্পদের অধিকারী মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সহায়তা প্রদান করা। SVMCM বৃত্তি দু হাজার পঁচিশ যোগ্যতার মানদণ্ড এবং প্রয়োজনীয় নম্বর কি থাকছে সেটা একটু দেখে নাও। SVMCM বৃত্তির জন্য যোগ্য হতে হলে শিক্ষার্থীদের নির্দিষ্ট মানদণ্ড পূরণ করতে হবে। তাদের পূর্ববর্তী বোর্ড পরীক্ষায় যেমন মাধ্যমিক বা সমমানের ন্যূনতম ষাট পার্সেন্ট নম্বর থাকতে হবে এবং নিয়মিত পড়াশোনায় ভর্তি হতে হবে। উপরন্তু বার্ষিক পারিবারিক আয় সরকার কর্তৃক নির্ধারিত একটি নির্দিষ্ট সীমা অতিক্রম করা উচিত নয়। স্বামী বিবেকানন্দ বৃত্তির যোগ্যতা: পূর্ববর্তী পরীক্ষা সর্বনিম্ন ষাট পার্সেন্ট, পারিবারিক আয় প্রতি বছর দু লাখ পঞ্চাশ হাজার টাকা, কোর্স পশ্চিমবাংলায় পূর্ণকালীন নিয়মিত কোর্স। গুরুত্বপূর্ণ আরেকটি সরকারি বৃত্তি না পাওয়া। SVMCM স্কলারশিপ দ্বারা সমর্থিত কোর্সগুলি কি কি হবে সেটা একটু দেখে নাও। পোস্ট ম্যাট্রিক স্তর class eleven, class twelve, I T I. সাধারণ স্নাতকোত্তর কোর্স বিএ, বিএসসি, বিকম। পেশাদার কোর্স বিসিএ, বিবিএ, আইন, হোটেল ম্যানেজমেন্ট, হসপিটালিটি ম্যানেজমেন্ট। পেশাদার কোর্স বিসিএ, বিবিএ, আইন, হোটেল ম্যানেজমেন্ট, হসপিটালিটি ম্যানেজমেন্ট ইত্যাদি। সাধারণ P G course M A, M S C, MCom. Engineering ও pharmacy BTech, BArch, B B Pharm. Medical M B B S, B H M S, B A M S, B D S, B S C nursing, medical technology, paramedical degree course, diploma course, diploma engineering paramedical, গবেষণা স্তর পিএইচডি, এমফিল এবং অনুরূপ। অতিরিক্ত কোর্স বিএড, ডিএলডি এবং অন্যান্য প্রশিক্ষণ। বিভিন্ন কোর্সের জন্য SVMCM যোগ্যতা কারা আবেদন করতে পারবে? এইচএস স্তর, পারিবারিক আয় বার্ষিক দু লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি নয়। মাধ্যমিক পরীক্ষার ন্যূনতম যোগ্যতার মার্কস মোট ষাট পার্সেন্ট। মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত মোট নম্বর অতিরিক্ত বিষয়ে পাস নম্বর বাদ দিয়ে যদি থাকে বিবেচনার একমাত্র মানদণ্ড হবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ডের প্রার্থীরা যোগ্য।
ডিপ্লোমা কোর্স বা পলিটেকনিক স্তর, দু হাজার তেইশ সালের মাধ্যমিক পরীক্ষা বা তার সমমানের পরীক্ষায় পাস আউটের পর প্রথম বর্ষের ডিপ্লোমা কোর্সে ভর্তি। দ্বিতীয় বর্ষের ডিপ্লোমা কোর্সে পার্শ্বীয় প্রবেশের জন্য প্রার্থীদের অবশ্যই উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা অথবা আইটিআই দু বছর উত্তীর্ণ হতে হবে। যোগ্যতা পরীক্ষায় সর্বনিম্ন ষাট পার্সেন্ট নম্বর থাকতে হবে। কোর্সগুলি অবশ্যই এআইসিটিই অথবা পিসিআই অথবা সিওএ দ্বারা অনুমোদিত এবং ডাব্লিউবিএসসিটি এবং ভিই এবং এসডি এর সাথে অনুমোদিত হতে হবে। ইউজি কলেজ স্তর, W B Council of H S Education অথবা মাদ্রাসা শিক্ষা পরিষদ কর্তৃক পরিচালিত এইচএস পরীক্ষায় সর্বনিম্ন ষাট পার্সেন্ট নম্বরের যোগ্যতা অর্জন করতে হবে। কলা, বাণিজ্য এবং বিজ্ঞান কোর্সের জন্য পৃথক মেধা তালিকা থাকতে হবে। পিজি বিশ্ববিদ্যালয় স্তর, স্নাতক স্তরে অনার্স বিষয়ে কমপক্ষে তিপ্পান্ন পার্সেন্ট নম্বরপ্রাপ্ত স্নাতক। বৃত্তি প্রদানের ক্ষেত্রে একমাত্র একাডেমিক মানদণ্ড হবে অনার্স বিষয়ে প্রাপ্ত নম্বর। কন্যাশ্রী প্রাপক অর্থাৎ কেটু, যারা রাজ্য বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান, কলা এবং বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর কোর্স করছো এবং মোট পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছো তারা যোগ্য। কে থ্রি স্কলারশিপের জন্য আবেদনকারী কন্যাশ্রী শিক্ষার্থীদের জন্য আয়ের শংসাপত্র এবং আয়ের হলফনামার প্রয়োজন নেই। SVMCM স্কলারশিপের জন্য অনলাইনে আবেদনের যে সমস্ত ধাপ থাকছে সেটা তোমরা একটু দেখে নাও। প্রথম, স্বামী বিবেকানন্দ বৃত্তির অফিসিয়াল ওয়েবসাইটে যাও। দ্বিতীয়, নাম, ইমেল এবং যোগাযোগের তথ্যের মতো প্রয়োজনীয় বিবরণ প্রদান করে একটি অ্যাকাউন্ট তৈরি করো। তৃতীয়, তোমার অ্যাকাউন্টে লগ ইন করতে নতুন তৈরি শংসাপত্রগুলি ব্যবহার করো। চতুর্থ, সঠিক ব্যক্তিগত বিবরণ সহ আবেদনপত্রটি পূরণ করো। পঞ্চম, তোমার শিক্ষাগত পটভূমি সম্পর্কিত তথ্য প্রদান করো, যার মধ্যে পূর্ববর্তী একাডেমিক রেকর্ডও রয়েছে। ষষ্ঠ, সার্টিফিকেট, আইডি প্রুফ এবং ছবি সহ প্রয়োজনীয় নথি স্ক্যান কপি আপলোড করো। সপ্তম, তুমি যে বিভাগের জন্য আবেদন করেছো সেই উপযুক্ত বিভাগটি নির্বাচন করো। অষ্টম, প্রবেশ করানোর সমস্ত তথ্য দুবার পরীক্ষা করে আবেদন জমা দাও। স্বামী বিবেকানন্দ বৃত্তির জন্য প্রয়োজনীয় নথিপত্র দু হাজার চব্বিশ পঁচিশ। যারা দু হাজার চব্বিশ পঁচিশ সালে শিক্ষাবর্ষে স্বামী বিবেকানন্দ বৃত্তির জন্য আবেদন করবে তাদের অনলাইন পোর্টালে কি কি নথিপত্র অথবা কাগজপত্র প্রয়োজন সেটা একটু দেখে নাও। SVMCM নতুন আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র। মার্কশিট, স্বামী বিবেকানন্দ বৃত্তির জন্য নতুন আবেদনে ষাট পার্সেন্ট নাম্বার প্রয়োজন। এর জন্য তোমাকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষার মার্কশিট পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। বার্ষিক আয়ের সনদ বা পারিবারিক আয়ের সনদ। দ্বিতীয় যে নথিটি প্রয়োজন হবে তা হলো আয়ের সনদপত্র। শিক্ষার্থীর পরিবারের বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার বেশি না হওয়ার প্রমাণ হিসেবে একটি আয়ের সনদপত্র প্রয়োজন। ভর্তির রসিদ, শিক্ষার্থী স্কুল বা কলেজে ভর্তি হয়েছে কিনা তার প্রমাণ হিসেবে ভর্তির রসিদ বা ফি প্রদানের যে কোনো রসিদ আপলোড করতে হবে। স্টুডেন্ট ব্যাংক পাসবুক, যেহেতু বৃত্তির টাকা সরাসরি শিক্ষার্থীর ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে তাই ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পৃষ্ঠাটি আপলোড করতে হবে। সেই সাথে সকল ব্যাংক অ্যাকাউন্টের তথ্য যেমন নাম, I F S code, account number, M I C R code ইত্যাদি। ইমেল আইডি এবং মোবাইল নম্বর। শিক্ষার্থীর নিজস্ব ইমেল আইডি ফর্মে নিবন্ধন করতে হবে। মোবাইল নম্বর, আবেদনের ক্ষেত্রে মোবাইল নম্বর দেওয়া বাধ্যতামূলক, কারণ বিভিন্ন সময়ে স্কলারশিপ স্ট্যাটাস অনুমোদন এবং লগ ইনের জন্য মোবাইল নম্বর প্রয়োজন। সরকারি পরিচয়পত্র, আধার কার্ড। আধার কার্ড অথবা যে কোনো সরকারি পরিচয়পত্র যেমন ভোটার কার্ড অথবা প্যান কার্ড আবেদনপত্র পূরণ করার সময় লাগবে। পাসপোর্ট সাইজ ছবি এবং স্বাক্ষর। ফর্ম পূরণের সময় পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপলোড করতে হবে। শিক্ষার্থীর স্বাক্ষর স্ক্যান করে তার সাথে আপলোড করতে হবে। আবেদনপত্রে যা উল্লেখ করা হয়েছে তা পোর্টালেও থাকবে। বাংলার শিক্ষা আইডি। নতুন নিবন্ধনের জন্য বাংলার এডুকেশন আইডি পূরণ করতে হবে। এই ক্ষেত্রে যে স্কুলগুলিতে শিক্ষার্থীদের শিক্ষা আইডি দেওয়া হয়েছে তাদের শিক্ষা আইডি জমা দিতে হবে। স্বামী বিবেকানন্দ মেধা কাম মিনস স্কলারশিপ হল পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রদত্ত একটি গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা প্রকল্প, যা অর্থনৈতিকভাবে দুর্বল পটভূমি মেধাবী শিক্ষার্থীদের সহায়তা করার জন্য দেওয়া হয়। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী তাদের শিক্ষা চালিয়ে যাওয়ার জন্য এই বৃত্তির উপর নির্ভর করে। তবে ভুল বা নিষ্ক্রিয় ব্যাংক অ্যাকাউন্টের বিবরণের কারণে উল্লেখযোগ্য সংখ্যক আবেদনকারী অর্থ প্রদানের ব্যর্থতার সম্মুখীন হয়েছে। সম্প্রতি অফিসিয়াল SVMCM পোর্টালে এক আপডেট এসেছে। সম্প্রতি অফিসিয়াল SVMCM পোর্টালের এক আপডেটে অধিদপ্তর এই ধরনের বিতরণ ব্যর্থতাগুলি সমাধানের বিষয়টি নিশ্চিত করেছে। সুবিধাভোগীদের এখন সমস্যাগুলি সমাধানের জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। স্বামী বিবেকানন্দ বৃত্তির নতুন আপডেট, বিতরণ ব্যর্থতার সাধারণ কারণ। দু হাজার তেইশ চব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষার পর অ্যাপ্লাই করেছিলে বিকাশ ভবন বৃত্তির জন্য, তাদের কেন এখনো টাকা ঢোকেনি তার জন্য বিকাশ ভবনের একটা নতুন আপডেট এসেছে, এবার তোমরা সেটা দেখে নাও। ব্যাংকিং ত্রুটির কারণে অনেক প্রার্থী তাদের অনুমোদিত বৃত্তির টাকা পায়নি। এর প্রধান কারণগুলির মধ্যে রয়েছে নিষ্ক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট, মাইনর অ্যাকাউন্ট, ভুল অ্যাকাউন্ট নম্বর, সাময়িকভাবে বন্ধ থাকা ব্যাংক অ্যাকাউন্ট, ভুল আইএফএসসি কোড। ক্ষতিগ্রস্ত আবেদনকারীদের কি করা উচিত? পশ্চিমবঙ্গের জনশিক্ষা অধিদপ্তরের মতে যে সমস্ত যোগ্য শিক্ষার্থীরা লেনদেন পূর্বে ব্যর্থ হয়েছে তাদের বকেয়া অর্থ প্রদানের জন্য নতুন তহবিল বরাদ্দ করা হবে। যদি উপরের যে কোনো কারণে তোমার বৃত্তি প্রদান ব্যর্থ হয় তাহলে অবিলম্বে এই পদক্ষেপগুলো অনুসরণ করো। প্রথম, আপডেট করতে তোমার ব্যাংকের সাথে যোগাযোগ করো, কেওয়াইসি, আধার বীজ লিঙ্ক সক্রিয় করো অথবা তোমার অ্যাকাউন্টের বিবরণ সংশোধন করো। দুই, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর আবেদনকারীদের জন্য তোমরা সংশোধিত ব্যাংক তথ্য সহ সংশ্লিষ্ট ডিআই অফিসে যাও। তিন হচ্ছে সমস্ত সংশোধন অবশ্যই সম্পূর্ণ করতে হবে তিরিশে জুনের আগে। এই সময়সীমা পূরণ করতে ব্যর্থ হলে তোমার বর্তমান বৃত্তির সুবিধা বাতিল হতে পারে। নতুন আবেদন কখন শুরু হবে? বর্তমানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আবেদনপত্রটি এখনো চলমান রয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদনপত্র গ্রহণের প্রক্রিয়া এখনো শুরু হয়নি। অতীতের প্রবণতার উপর ভিত্তি করে এটি দু হাজার পঁচিশ সালের অক্টোবরের প্রথম দিকে শুরু হবে বলে আশা করা হচ্ছে। শিক্ষার্থীদের অফিসিয়াল SVMCM পোর্টালের মাধ্যমে আপডেট থাকার পরামর্শ দেওয়া হচ্ছে।
সরকারি ওয়েবসাইট এটা, টোল ফ্রি হেল্পলাইন এখানে দেওয়া আছে। তোমাদের যদি কোনো সমস্যা থাকে তোমরা এখানে যোগাযোগ করে নিতে পারো। এই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা সবার আগে পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।